কালো আলু আর কালো বাদাম খেলে শরীরে কি ঘটে দেখুন। কালো রঙের আলু আর বাদামের কথা শুনলে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু এই খাবারগুলো পুষ্টিগুণে ভরপুর আর আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এই কারণে বিশ্বজুড়ে এগুলোকে সুপারফুড বা অতি পুষ্টিকর খাবার হিসেবে গণ্য করা হয়। যদিও আমাদের দেশে কালো আলু বা কালো বাদাম খুব একটা চোখে পড়ে না, কিন্তু এদের অসাধারণ গুণাগুণের কারণে পৃথিবীর বিভিন্ন দেশে ধীরে ধীরে এগুলো চাষ বাড়ছে। প্রথমে আসা যাক কালো আলুর কথায়। এই আলুর খোসা আর ভেতরের অংশ দেখতে গাঢ় কালচে রঙের। কারণ হলো অন্থোসায়ানিন নামক এক ধরনের প্রাকৃতিক রঙিন কণা। অন্থোসায়ানিন একই সাথে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য খুবই দরকারি, কারণ এগুলো শরীরকে নানা ধরনের ক্ষতিকর উপাদান থেকে বাঁচায়। অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরের নানা রকম প্রদাহ বা জ্বালাপোড়া কমায়। কিছু গবেষণায় দেখা গেছে অন্থোসায়ানিন আমাদের স্মৃতিশক্তি বাড়াতে এবং নির্দিষ্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। সাধারণ সাদা আলুর চেয়ে কালো আলুর স্বাদ একটু আলাদা, অনেকটা বাদামের মতো। রান্না করার পর এই আলু বেশ নরম আর মসৃণ হয়ে যায়। আপনি চাইলে সাধারণ আলুর মতোই কালো আলু সেদ্ধ করে, ভেজে, বেক করে অথবা ভর্তা করেও খেতে পারেন। অন্থোসায়ানিন ছাড়াও কালো আলুতে আছে পটাশিয়াম, আয়রন আর ভিটামিন সি এর মতো জরুরি পুষ্টিকর উপাদান। কালো আলুতে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবারও থাকে। এই ফাইবার আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং অনেকক্ষণ পেট ভরা রাখে। তাই যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য কালো আলু একটি চমৎকার খাবার হতে পারে। কালো আলুর আরেকটি বিশেষ গুণ হলো এটি আমাদের শরীরে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যদিও আলু মানে কার্বোহাইড্রেট, কিন্তু কালো আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স সাদা আলুর চেয়ে বেশ কম। এর মানে হলো কালো আলু খেলে দেহে শর্করার পরিমাণ হুট করে বেড়ে যায় না। তাই ডায়াবেটিস রোগী বা যারা চিনির মাত্রা ঠিক রাখতে চান তাদের জন্য এই আলু খুবই উপকারী হতে পারে। কিছু বিশেষজ্ঞ মনে করেন নিয়মিত কালো আলু খেলে আমাদের পেটের স্বাস্থ্য ভালো থাকে। এবার চলুন জেনে নিই কালো বাদামের কথা। সাধারণ চীনা বাদামের চেয়ে বেশি উপকারী ব্ল্যাক peanut বা কালো চীনা বাদাম। এছাড়া ব্ল্যাক ওয়ালনাট বা কালো আখরোটও এক ধরনের কালো বাদাম, যা সাধারণ আখরোটের চেয়ে স্বাদে ও গুণে অনেকটাই আলাদা। এর ভিতরে শ্বাস অনেক বেশি পুষ্টিকর। কালো বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন আর স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এই ওমেগা থ্রি ফ্যাটি আমাদের হার্টের জন্য খুবই ভালো, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং মস্তিষ্কের কাজ করার ক্ষমতা বাড়ায়। এছাড়া কালো বাদাম ম্যাগনেসিয়াম, ফসফরাস আর ভিটামিন ই এর চমৎকার উৎস। কালো বাদামের আরেকটি অসাধারণ গুণ হলো এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর শক্তি। এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা শরীরের ভিতরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া আর ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে পারে। অনেক আগে থেকে মানুষ হজমের সমস্যা সারাতে এবং পেটের ভেতরে ক্ষতিকর জীবাণু বা কৃমি দূর করতে কালো বাদামের রস ব্যবহার করত। বিশ্বাস করা হয় যে এটি আমাদের লিভার বা যকৃতের স্বাস্থ্য ভালো রাখে, হজম ক্ষমতা বাড়ায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। কিছু গবেষণায় জানা গেছে কালো বাদাম শরীরে প্রদাহ কমাতেও সাহায্য করে। যেহেতু কালো বাদাম পুষ্টিতে ভরপুর, তাই অল্প কয়েকটি বাদাম খেলেই শরীরে অনেক শক্তি পাওয়া যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।